আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? তো অনেক দিন পরে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো চলো দেখাই তোমাদের। এখন আমার এখানে বিকেল মানে সন্ধ্যা 7টা বাজে। তো বাইরে এখনও কীরকম রৌদ্র আছে, তো দেখো আমার সাথে চলো। এখন সন্ধ্যা 7টা, তারপরে দেখো কত রৌদ্র, এখনও সূর্য ডোবে না, এই সন্ধ্যা 7টা বাজে। এই সন্ধ্যার সময় এত রৌদ্র, রৌদ্রের জন্য তাকানো যাইতেছে না, মানে এখনও সূর্য ডোবে নাই। তো দেখো চারপাশটা। দেখো কত রৌদ্র, এখনো সূর্যই ডোবে নাই, প্রচণ্ড গরম লাগবে। এই গরমের সিজনে আমাদের এখানে 8টা 9টার সময় সন্ধ্যা হয়, আর শীতের সিজনে তোমার 4টার দিকে সন্ধ্যা হয়ে যায়। দেখো এই যে গাছগুলো রৌদ্রের কারণে, রৌদ্রের তাপে গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর টবে আমরা অনেক গাছ লাগাইছিলাম, কিন্তু আমার ছেলে পানি দিতে দিতে গাছগুলো সব মেরে ফেলাইছে। পাশের বাসার গাছগুলো খুব সুন্দর হয়েছে, আমার বাসার গাছ সব আয়মান পানি দিয়া মেরে ফেলেছে, গাছগুলো আর হয় নাই। তো বাজার থেকে সকালবেলা কিছু তাজা শাক আনা হয়েছে। এটা হয়েছে লাউ শাক, এটা পাট শাক, তারপরে এটা হচ্ছে যে তোমার লাল শাক। সবগুলোই তাজা, একদম তাজা পাওয়া যায় এখানে। সকাল সকাল বাজারে গেলে, মার্কেটে গেলে খুব মানে তাজা পাওয়া যায় শাকগুলো। আর এখানে সব কিছুই পাওয়া যায়। তো এটা পাট শাক, এই লাউ শাক পাতাগুলো কত তাজা আছে এখনও। এটা হচ্ছে ডাঁটা শাক। এই শাকগুলো আনা হয়েছে সকালবেলা। এটা হচ্ছে কলমি শাক। আমার একটা ভালোবাসার মানুষ আছে, প্রিয় একটা মানুষ, হ্যাঁ, তার এই যে কলমি শাক আর এই যে ডাঁটা শাক নাকি অপ্রিয়। হ্যাঁ, কার কার এরকম শাক অপ্রিয় কমেন্টস করে জানাইও। তো সব শাকগুলো এখন সুন্দর করে পরিষ্কার করে ফ্রিজে রাখা হইবে।
এই যে শাকগুলো, সেই শাকগুলো এখন ফ্রিজে রেখে যেগুলো রান্না করব সেই শাকটা বেছে নেব। তো লাউ শাক রান্না করব, সেই জন্য লাউ শাকটা সুন্দর করে বেছে নেব। তো লাউ শাকের পাতা এবং ডাঁটা আলাদা করে নেব। তো এই তো লাউ শাকের ডাঁটা আলাদা করে নিলাম এবং শাকও আলাদা করে নিলাম। তো লাউ শাকের পাতা দিয়ে বড়া খেতে ভালো লাগে এবং তোমার ভর্তা খেতেও ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে এভাবে খেতে জানিও। আর আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবে। এবং যদি তোমাদের সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।